Welcome back to my channel. চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে, আপনাদেরকে সব ইন্ডিয়ান কটনগুলো দেখাবো। হ্যাঁ দেখেন, এগুলো সব original Indian cotton, Jaipuri cotton, cambric cotton. হ্যাঁ, এগুলো বড় থাকবে হচ্ছে আড়াই হাত, আর একদম hundred percent cotton, hundred percent colour guarantee থাকবে। তো প্রাইস থাকবে হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। আর কাপড়ের দাম অনেক বেড়ে গেছে, যে কারণে আমাদের প্রাইসটা একটু বাড়ানো হয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও কিন্তু আমাদের থেকে কাপড় নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন করা হয়েছে। এই গরমে সবচাইতে আরামদায়ক কাপড় কিন্তু এগুলা। হ্যাঁ, একদম কটন হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো একদম আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, কালার টালার নষ্ট হবে না। দেখেন অনলি দুইশো চল্লিশ টাকা গজ ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো সব কাপড়ে কিন্তু আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের ছবি নিয়ে দেখে অর্ডার করতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। All Bangladesh cash on home delivery. হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখানে এখানে অনেক কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের। যার যেটা ভালো লাগে যতটুকু ইচ্ছা, হ্যাঁ ততটুকুই কিন্তু নিতে পারবেন। কামিজ, ম্যাক্সি, ফ্রক, ব্লাউজ, কোটি, শার্ট, টপস, কটসেট সব কিছুই কিন্তু আপনারা বানাতে পারবেন এগুলো দিয়ে। অনলি দুইশো চল্লিশ টাকা গজ ফিক্সড প্রাইস। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব নতুন কালেকশন একদম। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। দেখেন এগুলো সব একদম নতুন কালেকশন। হুম, অনলি দুইশো চল্লিশ টাকা গজ। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। কারণ আমাদের সবটা ভিজিট করলে দেখতে পারবেন যে আমাদের কি পরিমাণ কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কটন, সাড়ে তিন হাত বহরের। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার দুইশো আশি টাকা গজ। যে দেখেন লোর ছবিও আছে আমাদের কাছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এগুলো বহর হচ্ছে আপনার সাড়ে তিন হাত, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি দুইশো আশি টাকা গজ ফিক্সড প্রাইস। সো এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, চার নাম্বার গলি, পাঁচশো আট নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে zero one seven five eight seven nine two four two four, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।